টাকা এখন শুধু কি বাংলাদেশে না পৃথিবীর যে কোনো দেশে আপনি আমাদের এই ডিভাইসটা ব্যবহার করতে পারবেন তবে মাসিক বিল দিতে হবে সার্ভিস চার্জ মানে আমাদের যে অ্যাপসটা ব্যবহার করবেন সার্ভার এই যে দেখা যাবে সারাদিন আপনি কোথায় গিয়েছেন মাইলেজ রিপোর্ট অনেক ফিচার কিন্তু আমি স্ক্রিনে কিন্তু ভিডিও দিয়ে দিচ্ছি আমাদের অ্যাপসের যে ভিডিও সেটা কিন্তু আমি স্ক্রিনের বাম পাশে দিয়ে দিলাম দেখতে থাকেন যে এটার কি কি ফিচার আছে আপনি গাড়ি বাইক পৃথিবীর যে কোনো জায়গা থেকে কিন্তু লক করে দিতে পারবেন অ্যাপসের সাহায্যে এবং এসএমএস টেকনোলজিতে সারা দিন কোথায় কোথায় গিয়েছেন সেটা কিন্তু প্লেব্যাকে দেখতে পারবেন এবং সারা দিন কত কিলো চালিয়েছেন সেটাও দেখতে পারবেন কখন কোন এলাকা দিয়ে যাচ্ছেন ওই এলাকার গুগল যে ছবিগুলো তোলে সেগুলো কিন্তু দেখা যায় যে সব এলাকার ছবি তোলা আছে আর অনেক ফিচার আছে এই বারোশো নিরানব্বই টাকার ডিভাইসে ইঞ্জিন যে বন্ধ করবেন সেখানে একটা রিলে রাখতে পারে কিছু কিছু বাইকে আমাদের এই তেরোশো টাকার মধ্যে আপনার টেকনোলজিটা হয়ে যাবে কিছু বাইকে বাজারে তো অনেক ধরনের বাইক কিছু বাইকে আপনার রিলে লাগবে আলাদা সেটা আপনাকে একশো টাকা আলাদা পে করতে হবে সেটার জন্য সেটা আমরা জেনে নিব সেই অনুযায়ী আপনাকে আমরা রিলেটা যোগ করে একশো টাকা যোগ হবে কুরিয়ার খরচ আপনাকে আলাদা দিতে হবে কুরিয়ার খরচ এই ডিভাইসটা পৃথিবীর যে কোনো যানবাহন আপনি ব্যবহার করতে পারবেন এটা নাইনটি ভোল্ট মানে নব্বই ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে আমাদের এই ডিভাইসগুলো বারো ভোল্ট থেকে শুরু করে নব্বই ভোল্ট তো সর্বপ্রথম একটা কথা সেটা হচ্ছে আপনি এটা অনলাইনে নিতে হবে আমাদের কোনো অফিসে এগুলো বিক্রি হয় না আপনি যেখান থেকে নেন পৃথিবীর যে কোনো দেশে নেন আপনার কুরিয়ার খরচ বহন করে আপনাকে নিতে হবে আমরা আমরা শুধু বারোশো নিরানব্বই টাকা কিছুদিন আগেও বাইকে লাগানো সহ টাকার তারপর বড় যানবাহনগুলোতে আপনার এই ডিভাইসটা আপনার খরচ হতো বেয়াল্লিশশো টাকার মতো আমরা এটার দাম অনেক কমিয়ে দিয়েছি কারণ আমরা বর্তমানে মাসিক বিল নিচ্ছি আপনাদের কাছ থেকে মোটর সাইকেল এবং অটোরিকশা প্রতি মাসে একশো টাকা আলাদা বিল দিতে হবে আর যে কোনো বড় যানবাহনে বড় চার চাকার ভেহিকালে যদি লাগান সিএনজি সহ তিনশো টাকা মাসিক বিল দিতে হবে জিপিএস টা এখন অনেক কম দাম আপনারা আবার শোনেন কারো যদি বাইক চুরি হয় গাড়ি চুরি হয় অনেকে ভাবে একটা ডিভাইস লাগাবো না কেন একটা গাড়ি চুরি হলে বোঝা যায় কষ্ট কাকে বলে পুলিশকে খরচ দিতে হয় পুলিশ নিয়ে যেতে হয় পুলিশদের কেন খরচ দিতে হয় আপনি যে গাড়িটা ধরেন ঢাকা থেকে চুরি হয়ে কিশোরগঞ্জে চলে গেছে মনে করেন তো কিশোরগঞ্জে যদি চোর চলে যায় সেই কিশোরগঞ্জ থেকে আনতে হলে আপনার এলাকার থানার পুলিশ নিয়ে ওই এলাকায় গিয়ে এই গাড়ি আনতে হবে তো একশো টাকা মাসিক মিলের মায়া করে যদি ডিভাইসটা না লাগান আর ডিভাইসের দাম তো মাত্র তেরোশো আরেকটা বিষয় খেয়াল খেয়াল করবেন অনেক কষ্ট থেকে বেঁচে যাবেন এই সামান্য মাসে একশো টাকা বিল আমি মনে করি একটা বাইকারের জন্য একটা সামান্য একশো টাকা সারবার খরচ বা অ্যাপসটা যে চালাবেন আর হচ্ছে আপনার যখন চুরি হবে তখন বসবেন যে সাথে সাথে যদি ধরতে পারেন তাহলে আপনি অনেক লাভবান আর যদি দেরি হয় গাড়িতে যে কোনো ডিভাইস না থাকে আপনি কিন্তু অনেক কষ্ট পাবেন তো এখন আরেকটা বিষয় ক্লিয়ার করি এই জিপিএসটা আমরা অনলাইনে কেন দিচ্ছি বর্তমানে আমরা এতদিন যেখানে ডিভাইস লাগিয়েছি চোররাও কিন্তু বর্তমানে খুলে ফেলার চেষ্টা করে ওরা খোঁজে তালা যেমন কেটে ফেলে মাস্টার কি দিয়ে চাবি নষ্ট করে বাইপাস করে ওরা ভাবে এই ডিভাইসটা কিভাবে নষ্ট করা যায় এইটা মানুষ কেন লাগায় এটা কেন লাগায় জানেন আপনার এই চাবিটা কিন্তু মাস্টার কি দিয়ে নষ্ট করে ফেলতে পারে এটা জানেন একটা চাবি আছে এসিড দিয়ে বা গ্রাইন্ডিং মেশিন বা সাবল জাতীয় কোনো লোহার টুকরা দিয়ে হাইড্রোলিক লক বা ডিক্সক গুলো ভেঙে ফেলে আপনি এখানে অসহায় তারপর আপনার ঘর লাথি দিলে ভেঙে ফেললো তাহলে আপনি কি লাগাবেন এই জিবিএসটা আমি এখন খুলি এইটা মানুষ কেন লাগায় চোরের সামনে খুলতেছি ধরেন আমার ভিডিওটা চোররাও দেখতেছে এখন বলবেন চোররা দেখে আচ্ছা আমরা কি পারবো চোর চোরদের কাছ থেকে লুকাতে টেকনোলজিটা আপনারা কি এতদিন পেরেছেন বাজারে যত ধরনের লক হোক কোনোদিন কি পেরেছেন যে চোর জানে না চোর জানবে কিন্তু যাতে নিতে না পারে সেইটা হলো আমাদের কাজ আসেন এই হচ্ছে বাজারে প্রচলিত জিপিএস ট্র্যাকার আমার কাছ থেকে নেন আর যার কাছ থেকে নেন অনলাইনে নেন চায়না থেকে আনেন জাপান থেকে আনেন আপনি দুইটা চেষ্টা করে নিয়ে আসেন এনে বাংলাদেশে শুধু অ্যাপসটা কিনে নেবেন ওই যে মাসিক বিল দিয়ে আমার কাছ থেকে নেন যে কোনো কোম্পানির কাছ থেকে হ্যাঁ সার্ভার ওরা দেয় আমরাও দেই আপনার যারে ভাল লাগে আমার কাছ থেকে নিয়ে তা না কিন্তু জিপিএস ট্র্যাকার গুলো একেবারে সস্তা বারোশো নিরানব্বই টাকা আপনি চায়না থেকে আনতে পারেন আর দেশের বাইরে কোথাও ঘুরতে গেছেন আপনি নিয়ে নেবেন এরকম ডিভাইস গুলো কিনে নেবেন শুধু আমাদের কাছ থেকে একশো টাকা দিয়ে একটা রিলে নিলে হবে আপনার যদি বাইরে থেকে আনেন এটা নিলে আপনার হয়ে যাবে আর আমাদের কাছ থেকে নিলে অবশ্যই এক বছর ওয়ারেন্টি দিচ্ছি আমরা বাইরের দেশে তো এটা পাবেন না তো ইচ্ছে আপনারা যেটা ভালো মনে করেন কারো কারো বাইকে রিলেটা লাগবে সেজন্য একশো টাকা লাগে আপনি বাইরের দেশ থেকে ডিভাইস কিনে আমাদের সফটওয়্যারে মাইগ্রেশন করে ঢুকে যাচ্ছে বা অন্য যে কোনো সফটওয়্যারে মাইগ্রেশন অথবা বাংলাদেশে যদি অন্য কোনো কোম্পানি ডিভাইস ব্যবহার করেন যদি তাদের সার্ভিস ভালো না লাগে আমাদের সফটওয়্যারে আসেন মাসে একশো টাকা বিল দিবেন বাইকে গাড়ি হলে তিনশো টাকা জিপিএস লাগবে না জিপিএস আপনার গাড়িতে যেটা আছে সেটাই আমরা আমাদের সফটওয়্যারে মেসেজ দিলে চলে আসবেন সার্ভার দিলে এবার আসেন এই ডিভাইস পৃথিবীর যে কোনো দেশে যদি আপনারা হোলসেলে বা নিয়ে ব্যবসা করতে চান আমরা চায়না থেকে ডাইরেক্ট আপনার কাছে পাঠিয়ে দিব যে কোনো দেশে আপনি পৃথিবীর যে কোনো দেশে ব্যবসা করতে পারবেন আমরা সফটওয়্যার আমাদের নিজস্ব সফটওয়্যার সব আমাদের নিজস্ব এখন যা আছে সার্ভারও আমাদের নিজস্ব অতএব আপনি মন আমাদের কাছ থেকে খুবই কম মূল্যে ডিভাইসটি নিয়ে ব্যবসা করতে পারেন আগে ডিভাইসগুলোর দাম অনেক ছিল অনেক এখন অনেক সহজ করা হয়েছে এবার আছেন অনেকে ভাবতেছেন ভাই একশো টাকা বিল দিব এটা আগে ছিল না ভাই তেরোশো টাকা দিয়ে আপনি কি না আচ্ছা আমি একটা জিনিস ক্লিয়ার করি এই যে লক আনলক হবে কিভাবে হয় এটা গাড়ির ভিতরে আপনি লাগিয়ে ট্যাঙ্কি নিচে দিয়ে বা যেখান দিয়ে লাগান ভিতর দিয়ে লাগাবেন এই সব খুলে মিস্ত্রিরা আমাদের ভিডিও দেখে আপনাকে লাগাই দিবে কিভাবে লাগাতে হবে সেটার ভিডিও আছে আমাদের কাছে আপনি শুধু অনলাইনে এটা নিয়ে যান আপনার ব্যক্তিগত আপনার পছন্দের যে মিস্ত্রি আছে তার মাধ্যমে আপনি গোপনে গিয়ে সব খুলে কিভাবে লাইনগুলো লাগালে গাড়ি লক হবে আনলক হবে সেগুলো আমরা শিখাই দিব আপনার কাজ একটা সিম লাগাবেন সেটা দিয়ে এই ডিভাইসটা মিস্ত্রিকে আমরা দেখাই দিব জাস্ট একেবারে ইজি কিন্তু ভয় পাবেন না এই যে প্লাস মাইনাস লাইন দেখেন এই যে প্লাস মাইনাস এগুলো আপনিও বুঝেন আর এই লাইনটা আমরা যে চাবি অন করলে যেখানে ভোল্টেজ আছে সেখানে আর এইটা দেই হলো ইঞ্জিন লক আনলক করার জন্য বাইকের ম্যাগনেট কল থেকে পিক আপ লাইন গেছে ওইটাকে কেটে দুই ভাগ করি শেষ কাজ শেষ আমরা একটা আপনাকে সফটওয়্যারে ঢুকাই দেবো একেবারে ইজি যারা নিতে যাচ্ছেন কুরিয়ার খরচটা আগে আমাদেরকে দিতে হবে একশো বিশ টাকা ঢাকা এবং অল বাংলাদেশ আর পৃথিবীর অন্যান্য দেশে নিতে হলে ভিন্ন বিষয় সেটাও বলতে হবে তো যেখানেই নেন কুরিয়ার খরচ আপনাকে বহন করতে হবে সাথে রিলে লাগে রিলের টাকাটা যোগ হবে আর ডিভাইস বারোশো নিরানব্বই টাকা গাড়ির ডিভাইসের দামটা একটু বেশি বাইকেরটা বারোশো নিরানব্বই গাড়ির ডিভাইসটার দাম উনিশশো নিরানব্বই টাকা আর গাড়ির ডিভাইসে কোনো লক আর লক দেওয়া হয় না কারণ ছোট বাইক কখনো কোনো দুর্ঘটনা ঘটলে গাড়ি সাইড করা যাবে বাইক কিন্তু বড় গাড়িগুলো কখনো সাইড করা যায় না গেলেও রিক্সা থাকে তাই আমরা দেই না যেহেতু যাত্রীবাহী গাড়ি শুধু লোকেশন চালা হবে বড় ব্যাটা যারা নিতে যাচ্ছেন এখনো WhatsApp আমাদের যোগাযোগ করুন